ওডিআই ম্যাচে ট্রিপল সেঞ্চুরি ভাবা যায়? হ্যাঁ, কথাটা একদম সত্যি। ভারতীয় বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান তারকা ক্রিকেটার হারজাস সিং এর এই কৃতিত্বে তোলপাড় গোটা ক্রিকেট বিশ্ব। টেস্ট ম্যাচে ট্রিপল সেঞ্চুরি এখন সচরাচর দেখা যায়। টি টোয়েন্টি ক্রিকেটে তিনশো রানের গন্ডি পার হতে দেখা গিয়েছে অনেক দলকে, তবে একদিনের ম্যাচে একক ক্ষমতায় বিধ্বংসী ব্যাটিং করে তিনশো রানের গন্ডি পার করাটা অসম্ভব ব্যাপার হলেও এই নজির গড়ে দেখালেন ভারতীয় বংশোদ্ভূত অজি ক্রিকেটার হারজাস সিং। কুড়ি বছর বয়সে তরুণ ক্রিকেটারে তিনশো চোদ্দ রানের ইনিংসে রয়েছে পঁয়ত্রিশটি গগনচুম্বী ছক্কা। খেলেছেন মাত্র একশো একচল্লিশটি বল, স্ট্রাইক রেট দুশোরও বেশি। বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসেবে ওডিআই ফরম্যাটে এই নজির গড়লেন হারজাস সিং। কুড়ি বছর বয়সী এই তরুণ ক্রিকেটার অস্ট্রেলিয়ার প্রিমিয়ার ডিভিশনের ম্যাচে সিডনি ক্রিকেট ক্লাবের বিরুদ্ধে নেমেছিলেন ওয়েস্টার্ন সাবার্বস। ওয়েস্টার্ন সাবার্বস এর হয়ে ব্যাট করতে নেমে আক্রমণাত্মক ব্যাটিং করে নজির গড়লেন হারজাস সিং। তবে এর আগে বিশ্ব ক্রিকেট ইতিহাসে উনিশশো ত্রিশ সালে একদিনের ম্যাচে একক ক্ষমতায় তিনশো পঁয়ত্রিশ রান করেছিলেন ভিক্টর টেম্পল। অন্যদিকে এই তালিকায় রয়েছেন আরো এক দুর্ধর্ষ খেলোয়াড় ফিল জ্যাকস, তিনি করেছিলেন তিনশো একুশ রান। তবে কি এবার ভারতীয় বংশোদ্ভূত হারজাস সিং অস্ট্রেলিয়া ক্রিকেট দলের দরজায় কড়া নাড়ছে?
নমস্কার, আমি বিশ্বজিৎ। আপনি যে এতক্ষণ সময় ধরে ভিডিওটা দেখছেন তার মানে আমি বুঝতে পারছি আপনি খেলাধুলো ভালোবাসেন, তাই আপনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনি একটা লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন পরবর্তী ভিডিও।